পুরাতন দলিলের ১৩০টি পুরাতন শব্দের অর্থ আজকে আমরা জানব।
মৌজা গ্রাম, জেএল নং গ্রামের নম্বর। ফদ্দ দলিলের পাতাকে বুঝিয়েছে। খং খতিয়ান এর সংক্ষিপ্ত রূপ। সাবেক আগে অথবা পূর্বের। হাল বর্তমানকে বুঝিয়েছে। বং বাহক। নিং নিরক্ষক। গং আরও অংশীদার আছে। সাং সাকিন গ্রাম ঠিকানা এগুলা বুঝিয়েছে। যে বিক্রেতাকে ভালোভাবে চেনে। এজমালি যৌথ। মুসাবিদা দলিল লেখক, যিনি দলিল লেখে। পর্সা খতিয়ান প্রস্তুতের আগে যে খতিয়ান হাতে লেখা হয় সেটাকে বুঝিয়েছে। বাস্ত বসত ভিটা। বাটোয়ারা বন্টন। বায়া পূর্বের ক্রেতা বা ক্রেতা। মং মবলুক। মবলুক বোর্ড। এওয়াজ সমপরিমাণের কোনো কিছু পরিবর্তন অথবা বদলানো। হিস্যা অংশকে বুঝিয়েছে। এক কোণে যোগফল বুঝিয়েছে। এক ভিডিওতে ১৩০টি শব্দ বললে অনেক বেশি হয়ে যাবে, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেজন্য দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। পরবর্তী ভাগে অবশিষ্ট আপনি শব্দের তথ্য জানতে পারবেন। লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন ও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে আপনার কাছে চলে যায়।